স্টার্ট।
তো শুভ বিজয়া সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের রাশিয়ান ভাবিও ভীষণ ভালো আছে। তো এই দেখো আজকের আউটফিট, যেহেতু আজকে আমাদের এখানে কার্নিভাল ছিল, মানে বাবুঘাটে, এখন তো সব ঠাকুর কার্নিভালে যায়, তো আমি সেখানেই গেছিলাম। আর ওখানে একটা ইভেন্ট ছিল, ফটোজেনিক একটা ফটোগ্রাফাররা সবাই এসেছিলো, তো সেখানে ফটোশ্যুট টুট করলাম। ওরাই সেই বললো যে কেন খালি মুখে যাবে, একটু রং টং দিয়ে দিল আর কি, সিঁদুর, আর আমি সেটাই পরে নিলাম। তো দেখো আজকের blouse with my costume and gold necklace ফেকলেস সব পরে একদম রেডি হয়ে গেছিলাম। আগের দিন একটু ইউনিক সেজেছিলাম, আজকে একদম ইউনিক সেজেছি। এইবারে তোমাদেরকে দাঁড়াও, আমার নাকটা শুশু করেছে। এবার তোমাদেরকে একটা কথা বলি, সেটা হলো যে আমার পুজো কেটে গেল, পুজোর সব কিছু কমপ্লিট, পুজোও হয়ে গেল, আমার পার্সেল আসা বন্ধ হলো না। মানে আমার ড্রেস এখনো চলে আসছে, ড্রেসের পর ড্রেস। এই ড্রেসগুলো পরে ভিডিও করবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর সামনে যেহেতু আমি ঘুরতে যাচ্ছি, এটা আমি সবাইকেই বলছি, জানি না আলটিমেট যাওয়া হবে কিনা, কেউ আবার আমার কিছু করে ফেলবে কিনা তাও আমি জানি না, আমার তো কোনো কিছু হতে গেলেই কিছু না কিছু হয়ে যায়। তো সেই জন্য আপাতত আমি আমি যেটা করি সেটাই তোমাদের সাথে রিভিল করি। ইভেন আমি যাচ্ছি, তো তার জন্য আমি একটু প্রস্তুতি নিচ্ছি, গোছাগুছি করছি, একটা এক্সাইটমেন্ট বলতে পারো, গরিবের একটা স্বপ্ন পূরণ মানে এটা একটা এক্সাইটমেন্ট। তো দাঁড়াও, ফোনটাতে এত নোটিফিকেশন ঢুকছে, একটু সাইলেন্ট করে দিই। তো সেই জন্যই আর কি পুরো প্রস্তুতি। তো তোমরা বলো আজকে আমাকে কেমন লাগছে। আমার বাবা বলছে তুই অনেক রোগা হয়ে গেছিস, এবার তোমরা বলো আমি রোগা হয়ে গেছি কিনা। আমার মনে হয় আমার এই স্লিম ফিগারটাই আমাকে বেশি ভালো লাগে। আমি যদি হেলদি হয়ে যাই তখন আমি না খেতে পারবো, না উঠতে পারবো, না বসতে পারবো, তো এটা আমার জন্য খুব প্রবলেম। তো কালকে যেহেতু লক্ষ্মী পুজো, দেখো এগুলো সব মুছে পরিষ্কার করে ঠাকুরের সবকিছু রাখা আছে। কালকে রান্না ফান্না হবে, কালকে ভীষণ ব্যস্ত থাকবো, তো জানি না কালকে কিভাবে ভিডিও পোস্ট করবো, বাট আইদার মঙ্গলবার থেকে, মঙ্গলবার থেকে স্টিল একদম যতদিন অবধি না আমি ঘুরতে যাচ্ছি তোমাদের সাথে, তাই তো দুটো দুটো তিনটে করে লং ভিডিও পোস্ট করবো। ইভেন তোমরা যারা আমাকে দেখতে ভালোবাসো, দেখো আমাকে কত লোক দেখলো না দেখলো সেটা আমার কাছে ম্যাটার নয়, তোমরা যে আমাকে দেখো সেটাই অনেক, আর যারা আমাকে ভালোবেসে দেখে ওটাই ঠিক আছে, সে দুশো জন দেখুক, দশজন দেখুক, কুড়ি জন দেখুক, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তো এখন আমি ফ্রেশ হব, কারণ অনেকটা সময় হয়ে গেছে, কারণ বিকেলবেলা রেডি হয়ে গেছি। কালকে যেহেতু তাড়াতাড়ি উঠতে হবে, বাড়িতে শ্যাম্পু ট্যাম্পু দিতে হবে, তো সেই জন্য আজকে আর হবে না। তো চলো খাওয়া দাওয়া করি, অনেক রাত হয়ে গেছে। বিশ্বাস করো মানে পুজোর রেশটা কেটে গেছে, তো এখন ঘড়ির কাঁটায় সাড়ে নটা বাজে, মনে হচ্ছে কি যেন এক্ষুনি আবার ঠাকুর দেখতে বেরোবো, কারণ প্রত্যেকটা দিন তো ওইভাবেই যাচ্ছি, রাত দশটা এগারোটার সময় বাড়ি ফিরছি পাঁচটা ছটার সময়। এখন মনে হচ্ছে এখন আমার পুজো হয়ে গেছে, আমি এত সুন্দর সেজেছি, আমার মনে হচ্ছে না যে আমি মুখটা ধুই, মনে হচ্ছে যে আমি আবার কোথাও একটা ঠাকুর দেখবো, বাট ঠাকুর তো বাসান চলে গেছে, আর আমি কোথায় যাবো? কালী প্যান্ডেলে কি আমি নৃত্য করতে যাবো? এটা তো হয় না। তো সেই জন্য ভীষণ ভালো পুজো কাটিয়েছি, আশা করি তোমরাও ভীষণ ভালো পুজো কাটিয়েছো। এইভাবেই খুব ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থভাবে নিজেকে এগিয়ে নিয়ে চলো, এটাই বলবো। এপার ওপার কোনো দিকে কান দিও না, focus on you and focus on me, okay? তো আমি কালকে কালকের থেকে, কালকে তো পুজো, সবাই ব্যস্ত থাকবে, তার পরের দিন থেকে সবার সাথে ভিডিও আপলোড দেবো এবং সব কিছু পোস্ট করবো, তো দেখতে ভুলো না। আরও নতুন নতুন আপডেট তোমাদের সাথে দেবো, ঠিক আছে? কারণ কটা দিন তো যেহেতু সবাই পুজোতে ব্যস্ত ছিল সেজন্য আমি ঠিকভাবে পোস্টও করতে পারিনি। তো এবার থেকে আবারও ফিটকা আমাদের রাশিয়ান ভাবে চলে আসবে। তো এখানেই শেষ করছি, গুড নাইট সবাইকে, অনেক ভালোবাসা। তোমরা নেক্সট আমার কি ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করে জানিও। একটা কমেন্ট করলে হবে না, অনেকগুলো কমেন্ট করতে হবে, তবেই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো, ওকে? আর কেমন লাগছে লুকটা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। বাই।